হাত দিচ্ছেন কেন?
তুই গায়ে হাত দিলে কি করবি? তুই গায়ে হাত দিলে কি করবি?
এই এই ধরতো, এই বালটা ধরতো, এই
তুই খাবো তুই তুই কি করবি কে? তুই কে? দাঁড়া দাঁড়া
এই এই ইয়ে ধরতো, দাঁড়ান, এই এই ফোনটা নে তো, এই ফোন নিয়ে এ করতে হয়েছে।
দাঁড়া, ফোনটা খুলে দাঁড়া।
এই বাচ্চাটাকে এরকম মারছে কেন? এই এই বাচ্চাটাকে মারছে কেন? এই এই ও মরে যাবে। এই এই না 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 না, আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
না না,
এ ভাই, এ ওকে মারুন। এই ও বাচ্চা ছেলে, এই আমার
হ্যাঁ তুই কে? তুই জানিস ওর মাথা গরম করছে, সে দুপুরবেলা।
কথাটা
এই এই পাতা এই পাতা আমার ঘুরে গেছে।
আমার কথাটা শুনুন, বাচ্চা ছেলে ভুল করে, কথাটা শুনি আগে।
না
দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন। আপনি ভদ্রভাবে কথা বলুন।
না, আমার এই পাতা এই পাতা ছুরিটা তারা ধরেছি। তুই যেই পাতা আছিস সেই পাতা চলে যা, তুই সরে যা।
আমার আমার কথাটা শুনুন, ভদ্রভাবে কথাটা শুনুন, ভালোভাবে বলছি, কথাটা শুনুন, কথাটা শুনবেন তো?
না
এই দাঁড়ান, এই ওকে তো আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
পারতাম না, আজ মেরে ফেলে দেবো। ও বহুত লোক ছেলে আছে,
ঠিক আছে, ও ভুল করেছে, আমি বলছি ও ভুল করেছে, আমার কথাটা শুনুন। ও কি করেছে কি, ও আপনার কি করেছে?
ওই ওকে জিজ্ঞেস করো আমার কি করেছে, ওই জিজ্ঞেস করো আমার কি করেছে, ওই জিজ্ঞেস করো আমার কি করেছে, ও কি করেছে জিজ্ঞেস করো।
এই এই দাঁড়ান, এই কি দাঁড়ান দাঁড়ান, ও কি করে, ওকে ও কি করেছে শুনি না। ও বলুন না, আপনি বলুন কি করেছে ও।
তুমি ওকে জিজ্ঞেস করো না, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো ও আমাকে কি করেছে,
ওকে জিজ্ঞেস করছি, দাঁড়ান, ওকে জিজ্ঞেস করছি, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, ওকে জিজ্ঞেস করছি, দাঁড়ান।
ওকে জিজ্ঞেস করো তুমি ও কি করেছে আমার।
এ কি হয়েছে রে? এই এই আবার মারছিস কেন? তোর তো বললাম দাঁড়া। এই এই তুই মারপিট করছিস?
না, তুই কে?
হ্যাঁ
তুই কে? তুই আমার মাথা গরম করতে হয়েছিস কে? তুই যেই পাতে আছিস সেই পাতে চলে যা, তুই ওকে জিজ্ঞেস কর।
দাদা, এ ভাই দাঁড়া, আপনার সাথে তো ভদ্র, আপনার সাথে তো ভদ্রভাবে কথা বলছি, আপনি এরকম করছেন কেন?
না তুই কে? ভাত বলা তুই কে? তুই আমার কত বড় ক্ষতি করেছিস জানিস?
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
ও আমার কত বড় ক্ষতি করে জানিস?
বাড়াবাড়ি করছেন বলে দিচ্ছি, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন।
ও আমার কত বড় এই এই মাছ দেখো, এই মাছ, এই মাছ দিয়ে আমার ছুঁইতে ছুঁইতে আমার এই মাছ গেছে, কতগুলো মাছ কেটে নিয়ে চলে গেছে।
ঠিক আছে, আপনার সাথে তো ভদ্রভাবে কথা বলছি, আপনি ভদ্রভাবে কথা বলুন, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই কে? তুই কে? তুই সেই পাতে আছিস সেই পাতে চলে যা।
দাঁড়ান, আপনি ভদ্রভাবে কথা বলুন। ও বাচ্চা ছেলে, আমি আগেও বলেছি, এখনও বলছি, ভুল করেছে, কি করেছে শুনি, তারপরে তার বিচার হবে।
তুমি ওকে জিজ্ঞেস করো ও কি করেছে।
জিজ্ঞেস করছি, ওকে দিচ্ছেন কেন?
তুই গায়ে হাত দিলে কি করবি? তুই গায়ে হাত দিলে কি করবি?
এই এই ধরতো, এই বালটা ধরতো, এই
তুই খাবো তুই তুই কি করবি কে? হ্যাঁ তুই কে? দাঁড়া দাঁড়া
এই এই ইয়ে ধরতো, দাঁড়ান, এই এই ফোনটা নে তো, এই ফোন নিয়ে এ করতে হয়েছে।
দাঁড়া, ফোনটা খুলে দাঁড়া দাঁড়া।
এই তো, এই
ও আমার কত বড় ক্ষতি করেছে, ঠিক আছে। তুই কে?
অনেক অনেক সহ্য করেছি, গায়ে হাত দিচ্ছেন কেন? বারবার বলছি, অনেক সহ্য করেছি।
কোনো সহ্য নেই। তুই কে? তুই চলে যা, মাথা আমার গরম করার চেষ্টা হয়নি।
আপনার বলছি তো ভদ্র হয়ে দাঁড়ান, দাঁড়ান,
ও আমার এই বাঁশের কত বড় ক্ষতি করেছে, তুমি ওকে জিজ্ঞেস করো,
ঠিক আছে, ও জিজ্ঞেস করছি, আপনি দাঁড়ান। ওর আমি ভুল স্বীকার করছি আপনার কাছে, ওর আমি ভুল স্বীকার করছি, আপনি দাঁড়ান।
ওকে জিজ্ঞেস করো তুমি। ও আমার এই দুটো দুটো বাঁশ কেটে নিয়ে গেছে, ঠিক আছে, ছোট ছোট বাঁশ। আমার লোকে বাড়ি আছে খবর দে, ওর কত এই এত বড় ঘের ছুটে ধরে, তুমি নিজে দেখো।
ও আপনার ঝাড়তে মাছ কেটেছে, তাই তো?
হ্যাঁ,
আপনি ওর ওই রকমভাবে মারছেন, ও যদি কিছু হয়ে যায়, আপনি ওর বাম্মাকে খবর দিয়েছেন?
ওর বাবাকে ডাকতে বলছি, ও তো ডাকছে না।
আপনি হ্যাঁ, আপনি ভদ্রভাবে কথা বলেন, আপনার সাথে তো ভদ্রভাবে কথা বলা হচ্ছে।
তুমি ওকে জিজ্ঞেস করো না ও কি করেছে, ও কি করেছে, ওকে জিজ্ঞেস করো না তুমি, ও কি ওকে জিজ্ঞেস করুন না তুমি,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান না, আপনি দাঁড়ান।
তুই ও কি করেছে ওকে জিজ্ঞেস করুন তুমি।
ঠিক আছে, ও কটা মাছ কেটেছে? ও কটা মাছ কেটেছে?
ও দুটো বাঁশ কেটেছে।
দুটো মাছ কেটেছে, ঠিক আছে, দুটো মাছ কেটেছে, ঠিক আছে। আপনি যেরকমভাবে কথা বলছেন, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার তো ভদ্রভাবে কথা বলে।
তোমার তুমি কি ওর সাথে আগে নাকি একসঙ্গে তোমরা?
ঠিক আছে, দাঁড়, আমি এখান থেকে যাচ্ছিলাম, আপনাদের এটা দেখলাম, আপনি ওকে যেরকমভাবে মারছিলেন ও মরে যেত।
তুই কে? তুই কে? এই পথে যাচ্ছি, এই পথে চলে যাও। ওকে আজকে আমি মেরে দেবো।
দাঁড়ান না।
ওর ঘর থেকে রসকোলার লোক দেখবে, আমি ছাড়বো না ওকে।
হ্যাঁ ঠিক আছে, ওর বাড়ির লোক ডাকবে, দাঁড়ান। ও ওকে ও যদি বাড়ির লোক ডাকবে, আপনি ওকে মারলেন কেন?
ও আমার এই কচি বাঁশ কেটেছে, ও কি আমার বাঁশের খেলে গোড়া দিতে পারবে কি বাঁশ? ও কি আমার বাঁশ লেগে দিতে পারবে?
ও বাচ্চা ছেলে ভুল করেছে, ওটা তো আমি প্রথম থেকে বলছি ও ভুল করে।
বাচ্চা কেটে ও এক গ্রাম থেকে এসে আরেক গ্রামে বাঁশ কাটবে।
ওর বাড়িটা কোথায় বলুন?
ওর বাড়িটা ওই গ্রামে।
ঠিক আছে, ওই গ্রামে বাড়ি তো, ও তো আপনার পাশের গ্রামের ছেলে, আপনি ওরকমভাবে মারছেন, ও তো মারা যেত।
ওই গ্রাম
এই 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 ধর না, এই ধর, এই ধরেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মারতে মারতে মেরে ফেলে দেবো, ওর মারতে মারতে মেরে ফেলে দেবো আজকে।
হ্যাঁ ভাই দাঁড়ান না, বড্ড বাড়াবাড়ি করছেন।
বড় না, তুই ওর সাথে কে? তুই কে?
এই ধর না, ধরতে ধরতো।
তুই কে? তুই কে?
আপনার অনেকক্ষণ তো বলছি, আপনি অনেক বাড়াবাড়ি করছেন,
বাড়াবাড়ি। তুই কে বললা? তুই কে? তুই ছেড়ে আসতে যাচ্ছিস, ছেড়ে আসতে যা।
আপনি অনেক বাড়াবাড়ি। এ ধরতো, ও ধরতে, ও ধর, ও ধর।
ওকে জিজ্ঞাসা করো কি করেছে আমার, ও কতটা আমার ক্ষতি করেছে ওকে জিজ্ঞাসা কর।
কি হয়েছে রে?
ওনার ঝাড় থেকে দুটো বাঁশ কেটেছি, ওনার ঝাড় আমি জানি না তো।
আচ্ছা তুই ওই গ্রামে তোর বাড়ি, তুই এখানে মাছ কাটতে এসেছিস কেন? হ্যাঁ, এখানে মাছ কাটতে এসেছিস কেন বলবি তো?
এই তুই বাঁশগুলো কেটেছিস কে?
এই আপনার তো দাঁড়াতে বললাম, আপনার তো বললাম আমি আপনার ক্ষতিপূরণ দিতে, আপনার তো বললাম আমি এক্ষুনি ক্ষতি, আপনার আপনি বাড়াবাড়ি করছেন অনেক, আপনি অনেক গায়ে হাত দিয়েছেন, আপনার অনেক সহ্য করেছি।
না, তুই কি আমার ক্ষতিপূরণটা দিবি নাকি? তুই কি আমার ক্ষতিপূরণটা দিবি নাকি? না, তুই কি আমার ক্ষতিপূরণটা দিবি কি?
হ্যাঁ আপনার ক্ষতিপূরণ দিয়ে দেবো।
আমার ফোনটা দে, আমার ফোনটা আগে দে, আমার ফোনটা আগে কোথায় দিয়েছি দে, আমার ফোনটা আগে কোথায় দিয়েছি দে।
হ্যাঁ ঠিক আছে, আপনার আপনার ক্ষতিপূরণ দেবো। হ্যাঁ আপনার ফোন নিয়েছি তো, ফোন দিয়ে দেবো। এই সাহিল, ফোনটা ওখানে কোথায় আছে দেখ তো।
ও বহুত নোংরা ছেলে আছে, এক গ্রাম থেকে আরেক গ্রামে এসে।
আপনার আপনি আর একটা কথা বলবেন না, আপনার তো বলেছি আপনি ফোন, ঠিক আছে, ঠিক, আপনার ক্ষতিপূরণ দেবো, প্লাস আপনার ফোনও দিয়ে দেবো, আর আপনি একটাও কথা বলবেন না।
না, আমার আগে ক্ষতিপূরণটা দিতে হবে, আমার যে বাঁশগুলো কেটে নিয়েছে আমার সেই বাঁশের ক্ষতিপূরণটা দিতে হবে। না, আমার এক্ষুনি দিতে হবে, এক্ষুনি দিতে হবে আমার।
ঠিক ঠিক আছে, আপনার যত ক্ষতিপূরণ হচ্ছে আমি সব দিয়ে দেবো। ঠিক, হ্যাঁ ঠিক
না, আমার এক্ষুনি দিতে হবে, ওর কথা বলে আগে দিতে হবে, না তো ওকে আমি এই গাছে খেজুর গাছে বেঁধে রাখবো।
ঠিক আছে, ঠিক আছে। আপনার কী ক্ষতি হয়েছে বলুন।
আমার এই বাঁশ কচি কচি বাঁশ তুমি দেখো কেটে নিয়েছে, আবার একটা বাঁশ বয়ে ঘরে দিয়েছে, আমি ওকে দৌড়ে দৌড়ে ছুটে এই মাথা ও মাথা আমি ধরে নিয়ে এসেছি।
হুম ঠিক আছে বলুন।
তুমি দেখো এই খেতে খেতে আমার বাড়িতে খবর দিল, আমি উঠে আসলাম।
হ্যাঁ এ বাবু, এই তুই ওনার একটা বাঁশ নিয়ে বাড়ি গিয়েছিস?
হ্যাঁ,
একটা বাঁশ নিয়ে বাড়ি চলে গিয়েছিস, ওনার বাঁশ ঝাড় ওনাকে না বলে তুই নিয়ে গেলি কেন?
আমি জানি না।
ঠিক আছে, তোর ব্যবস্থা পরে হচ্ছে, থাম।
আমি অত কথা জানি না, আমার ক্ষতিপূরণটা আগে দিতে হবে, আমার ক্ষতিপূরণটা আগে দিতে হবে।
আপনার তো বলছি ক্ষতি, আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন?
না না, আমার ক্ষতিপূরণটা আগে দিতে হবে।
আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছেন।
না, আমার ক্ষতিপূরণটা আগে দিতে হবে। আর তুই কে? তুই কে? তুই যা তুই ক্ষতিপূরণ দিস তো আগে।
আপনার তো বললাম আমি আমি তো ক্ষতিপূরণ দেবো।
না, আমার ফোন, আমার আমার ফোন আমার ক্ষতিপূরণ দিতে হবে, আমার ফোন আমার ক্ষতিপূরণ দিতে হবে, আমার পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে।
আর ঠিক আছে দাঁড়ান, ঠিক আছে, আপনার ক টাকা ক টাকা দিতে হবে? আপনার দুটো দুটো বাঁশে পাঁচশো টাকা, আপনার দুটো বাঁশ তো কেটেছে,
হ্যাঁ দুটো, হ্যাঁ দুটো মাস কেটেছে, পাঁচশো টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
আপনার দুটো বাঁশে পাঁচশো টাকা দিতে হবে।
হ্যাঁ দুটো মাসে পাঁচশো টাকা দিতে হবে, না দিলে আমি ওকে ছাড়বো না, আমি ওই খেজুর গাছে মেরে রাখবো।
ঠিক আছে ঠিক আছে, আপনার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। আপনি আর একটা আপনার পাঁচশো টাকা দিয়ে দেবো বলছি তো, একটা আর কথা বলবেন না।
না এক্ষুনি দিতে হবে, আমার পাঁচশো টাকা আমার ফোন দিতে হবে এক্ষুনি। আর ও যদি এই পাড়ার কোনোদিন আমি দেখেছি ওকে ঠ্যাং কেটে নেবো গোড়ায় থেকে।
বাড়াবাড়ি করছেন অতিরিক্ত বাড়ি।
না না, তুই কে, তুই কে,
আমি যেই হই, আমি এখান থেকে, আপনি আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন।
তুই কি ওদের সাথে জুড়ে আছিস নাকি? তোরা তিনজন জুড়ে আছিস নাকি একসঙ্গে?
আপনাকে বলছি তো দাঁড়ান, ভদ্রভাবে কথা বলুন।
আমার ফোনটা দে, আমি ফোন করবো, আমার ফোনটা দে, আমি ফোন করবো।
আপনার সাথে আমি আপনি আপনি করে কথা বলছি, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন।
না আমার ফোন, আমার টাকা আগে দিতে হবে, আমার ক্ষতিপূরণটা আগে দিতে হবে।
আপনার বলছি তো আপনার পয়সা দেবো, দাঁড়ান, আপনার বলছি তো পয়সা দিয়ে দেবো।
ঠিক আছে, আমার এক্ষুনি দিতে হবে, এক্ষুনি দিতে হবে আমার ক্ষতিপূরণটা,
ঠিক আছে ঠিক আছে, আপনার ক্ষতিপূরণ দিয়ে দেবো।
এক্ষুনি আমার ক্ষতিপূরণ দিতে হবে।
ঠিক আছে, আপনার ক্ষতিপূরণ দিয়ে দেবো, দাঁড়ান। ফোনটা দে তো, এই নে।
আর আমার পাঁচশো টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
ঠিক আছে নাও, আপনার নাও পাঁচশো টাকা।
আরে না না, আর কোনোদিন এইদিকে দেখি
এই আপনার তো টাকা দিয়ে দিচ্ছি, তাও ওর ওর গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ, অনেক বার বেড়ে গিয়েছেন আপনি, ওর গায়ে হাত দিলেন কেন?
না, ও না না, আমি কোনোদিন, আমি না না ওর কোনোদিন আর এইদিকে দেখি আমি আমি না না এদিকে আর কোনোদিন দেখি।
আপনি ওর গায়ে হাত দিলেন কেন? ঠিক আছে, ও আসবে এখানে, আপনি কি করবেন দেখে নেবো।
তুই কি বাচ্চা আছে ছেড়বি আমার? তোরা দেখে নেবো আমি, তোর কতটা বাচ্চা আছি।
ঠিক আছে আপনি যান, ঠিক আছে ঠিক আছে যান, ঠিক আছে আপনি যান।
ঠিক আছে,
আপনার এলাকা বলে আপনি ইয়ে করে নিলেন, ঠিক আছে যান, ঠিক আছে।
না বিরাট বড় তুই এই তুই কি বাচ্চা আছিস তো দেখে নেবো, যা তুই কি করবি আমি দেখবো।
তোর কি এখানে লেগেছে? ঠিক আছে ওখানে আয়, দেখছি। এখানে বস দেখি। তুই অত দূর থেকে এখানে বাঁশ কাটতে এসেছিস কেন? হ্যাঁ,
ঝড়ে ঘর পড়ে গেছে তাই।
এদিকে তাকিয়ে কথা বল, তোর কি হ্যাঁ
ঝড় হলো না, ঝড়।
জোরে কথা বল, আস্তে আস্তে মিটমিট করে বলিস না। তোর জন্য আজ দেখলি তো কত বড় গন্ডগোল হলো, কি সমস্যা হলো দেখলি তো? এদিকে তাকা দেখি।
কি বাঁশের মুড়ো ফুড়ো সব কেটে নিল।
আপনার তো পয়সা দিয়ে দিলে, আপনি তাও বকছেন কেন? হ্যাঁ,
তোর বাচ্চা কি ক্ষমতা আছে তুই করে নিবি যা।
আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছেন, ঠিক আছে? আপনার কিন্তু এটা নিয়ে পরে করবো,
তুই কি করবি তুই তোর কিছু করার থাকে তুই করে নিবি যা।
ঠিক আছে? আপনি চুপ করেন।
আমার ইচ্ছা আমি বকবো তাই।
কাঁদছিস কেন? আর কেঁদে কি হবে? যা করার তো করলি, এরকমভাবে কেউ চুরি করে? চুরি করেছিস কেন? হ্যাঁ, চুপ করে আছে বল, এদিকে তাকা দেখি, চুপ করে আছিস কেন?
বাড়িতে অসুবিধা ছিল, ঝড়ে বাড়ি পড়ে গেছে,
ঝড়াতে বাড়ি পড়ে গিয়েছে? গ্রামে কোনো বাঁশ ঝাড় ছিল না, তাদের কাছ থেকে বলে কিছু নিতে পারিস নি?
চেয়েছি দেয়নি তারা।
তো বাড়িতে কেউ নেই?
মা আর আমি একটা ছোট বোন।
আর কেউ নেই?
না,
ঠিক আছে, এখানে উঠে আয় দেখি তোর কোথায় লেগেছে, কোথায়?
হাতে, কোমরে।
ইস, পিঠে তো দেখছি এই তো ছিলে গিয়েছে, জ্বালা করছে।
হ্যাঁ,
ইস, কতক্ষণ মারছে, মারছিল কতক্ষণ?
অনেকক্ষণ ধরে।
এরকমভাবে কেউ এ করে লোকের বাঁশঝাড়ে? তুই অন্য গ্রাম থেকে এসে এই গ্রামে এ করছিস, তো সত্যি বাড়ি পড়ে গিয়েছে তো?
হ্যাঁ, সত্যি বাড়ি পড়ে গেছে।
মিথ্যে কথা বলছিস না তো?
না, নইলে তুমি দেখবে চলো।
ঠিক আছে, আমার দেখতে হবে না। আমি কি বলছি শোন, আমি এখন কিছু পয়সা দিয়ে দিচ্ছি, নিয়ে গিয়ে ঘরটা সারিয়ে নিবি, ঠিক আছে? আর আমি কিছুদিন পরে যাব, গিয়ে দেখে আসবো, ঠিক আছে? কিছু পয়সা দিচ্ছি, নিয়ে চলে যা, আর যেগুলো ওখানে পড়ে আছে নিয়ে চলে যাবি। এনে ধর, ধর। কত আছে কোন? কত আছে?
তিন হাজার।
ঠিক আছে, তিন হাজার টাকা দিয়েছি। তুই তো নিজের ডাক্তার দেখাবি আবার, ঠিক আছে? তো যেখানে লেগেছে এ করেছে ডাক্তার দেখিয়ে নিবি, আর বাকি টাকাটা বাড়িটা সারিয়ে নিবি, ঠিক আছে? চলে যা তাহলে, ঠিক আছে?